আজকের আলোচনার বিষয় ঠাকুরের নরেন, নরেনের ঠাকুর, পর্ব 6। আমরা দেখতে পাই যে প্রথম থেকেই স্বামীজি প্রবল আত্মবিশ্বাসী একজন মানুষ ছিলেন এবং অনেকেই দূর থেকে স্বামীজির এই আত্মবিশ্বাসকে অহংকার বলে ভুল করতেন। আমরা শরৎ মহারাজের ক্ষেত্রেই দেখতে পাই, তিনিও প্রথমে স্বামীজিকে অহংকারী, ঔদ্ধত্যপূর্ণ একজন মানুষ ভেবেছিলেন। স্বামীজিরই একজন প্রতিবেশী শরৎ মহারাজকে বলেছিলেন, এই বাড়িটি দেখছো? এই বাড়িটিতে একটি ছেলে থাকে, এমন ত্রিপণ্ড ছেলে আমি আগে কখনো দেখিনি। বিএ পাশ করেছে বলে ধরাকে যেন সরা দেখে। বাবা, কাকা, বয়সজ্যেষ্ঠদের সামনেই তবলায় চাটি মেরে গান করে, রাস্তা দিয়ে চুরুট খেতে খেতে যায়, মানে যাকে বলা যায় বেয়াদব একজন। তো প্রতিবেশীর কাছ থেকে এই কথা শুনে শরৎ মহারাজেরও স্বামীজি সম্পর্কে এইরকমই ধারণা হয়েছিল। এবং তারপর শরৎ মহারাজের ছোটবেলার বন্ধুর বাড়িতে যখন স্বামীজিকে দেখলেন, যদিও কথা হয়নি, শুধু দেখেছিলেন, সেদিনও স্বামীজিকে একজন ঔদ্ধত্যপূর্ণ অহংকারী মানুষ হিসাবেই দেখেছিলেন শরৎ মহারাজ। ওই যে অনেক সময় বাইরে থেকে আমরা কারোর সম্পর্কে সঠিক ধারণা করে উঠতে পারি না, হয়তো তার সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা করে ফেলি। এখানেও শরৎ মহারাজের ক্ষেত্রেও তাই হয়েছে, কিন্তু পরে ঠাকুর এই ভ্রান্ত ধারণা দূর করে দেন। ঠাকুরের মুখ থেকে নরেনের সম্পর্কে শরৎ মহারাজরা ভূয়সী প্রশংসা শুনেছিলেন। ঠাকুর বলেছিলেন, দেখো নরেন যেরকম গাইতে পারে, বাজাতে পারে, সেরকম পড়াশোনাতেও আবার ধ্যান করে কোনো হুঁশ থাকে না, নরেনের ভিতরে এতটুকু মেকি নাই। তো ঠাকুরের মুখ থেকে এইসব কথা শুনে শরৎ মহারাজ বুঝতে পেরেছিলেন যে নরেনের আসল প্রকৃতি কি। অহংকারের লেশমাত্র যে তার মধ্যে ছিল না, অহংকারের কোনো চিহ্ন কোনোদিনও তার হৃদয়কে স্পর্শ করতে পারেনি। এখন সেরকমই একটি ঘটনা উল্লেখ করব। ঠাকুর একবার ব্রাহ্ম সমাজের অনেক ভক্তদের নিয়ে বসে আছেন। সেখানে রয়েছেন শ্রীযুক্ত বিজয় গোস্বামী মহাশয়, শ্রীযুক্ত কেশব সেন, আরও অনেক ব্রাহ্ম ভক্তরা। এছাড়াও রয়েছেন ঠাকুরের প্রিয় নরেন। এই প্রসঙ্গে বলে রাখি যে সেই সময় ঠাকুরের প্রতি স্বামীজির মনে ভালোবাসা জন্মে গেছিল। যদিও আধ্যাত্মিক গুরু হিসাবে তখনও স্বীকার করেননি, পুরোপুরি ঠাকুরের দৈব সত্তাকে বিশ্বাস করেননি, কিন্তু মানুষ হিসাবে একজন পবিত্র সরল মানুষ, সে নিয়ে স্বামীজির মনে আর কোনো সন্দেহ ছিল না। তো ওই সভা চলাকালীন ঠাকুর অনবরত স্বামীজিকে লক্ষ্য করছেন এবং সভা ভঙ্গ হওয়ার পর ঠাকুর বলছেন, দেখলাম যেমন একটি শক্তির প্রভাবে কেশব জগৎ বিখ্যাত হয়েছে, নরেন্দ্রর মধ্যে ঐরূপ 18টি শক্তি বিদ্যমান। আবার কেশব এবং বিজয়ের মধ্যে তাকিয়ে দেখি ওদের হৃদয়ে জ্ঞানের প্রদীপ শিখা জ্বলছে এবং সেই শিখায় ওদের হৃদয়ে উজ্জ্বল হয়ে রয়েছে। কিন্তু নরেনের দিকে তাকিয়ে দেখলাম নরেনের হৃদয়ে জ্ঞানের সূর্য জ্বলছে। অর্থাৎ ঠাকুর বলতে চাইছেন যে কেশব, বিজয় এরা তো অনেক উন্নত মানুষ আধ্যাত্মিক স্তরে, কিন্তু নরেন এদের থেকে হাজার গুণ বেশি উন্নত।
নরেনের শক্তি এই জগতে মাপা সম্ভব নয়। তো স্বয়ং ঠাকুরের মুখ থেকে এই কথা শুনে সেখানে অন্য যে কেউ থাকলে অহংকারে তার বুক ফুলে উঠত, সে খুশিতে ডগমগ হয়ে উঠত। কিন্তু স্বামীজির মধ্যে আমরা ঠিক এর উল্টোটা দেখতে পাই। তিনি তো খুশি হলেনই না, উল্টে ঠাকুরের কথার প্রতিবাদ করলেন। বললেন, মহাশয় করেন কি, লোকে আপনার এই কথা শুনলে আমাকে নিশ্চয়ই উন্মাদ মনে করবে। কোথায় জগৎবিখ্যাত কেশব এবং মহাত্মা বিজয়, এবং কোথায় আমার ন্যায় একজন নগণ্য স্কুলের ছোড়া। আপনি তাদের সাথে আমার তুলনা করে ওই রকম কথা আর বলবেন না। এইভাবে ঠাকুরের কথার প্রতিবাদ করলেও ঠাকুর কিন্তু অসন্তুষ্ট হলেন না, বরং সন্তুষ্ট হলেন এবং সন্তুষ্ট হয়ে বললেন, কি করব রে, তুই কি ভাবিস ওইরূপ কথা আমি বলি? না, মা জগদম্বা আমাকে দিয়ে বলান। মা তো আমাকে কোনোদিনও সত্য বই মিথ্যা দেখাননি, আমি তো তাই বলি। তিনি আমাকে যা দেখান, আমাকে দিয়ে যা বলান, আমি তাই বলি। কিন্তু এই মা বলিয়েছেন এটি বলেও যে ঠাকুর নরেন্দ্রর হাত থেকে নিস্তার পেতেন এমনটা নয়। এর উত্তরে স্বামীজি বলতেন, মা আপনাকে দেখিয়েছেন নাকি আপনি আপনার মাথার খেয়ালে বলছেন তার কে বলতে পারে? আমার মধ্যে ওরকম হলে আমি নিজেই বুঝতে পারতাম। আপনি আমাকে স্নেহ করেন, ওই জন্য সবসময় আমাকে বড় দেখতে চান এবং ওই জন্যই আপনার সামনে ওইরূপ দর্শন হয়। অর্থাৎ স্বামীজি বলতে চাইছেন যে ঠাকুরের ভ্রম এটি। এবং স্বামীজি এত দৃঢ়তার সাথে কথাগুলো বলতেন যে ঠাকুরও মাঝে মাঝে বিশ্বাস করে ফেলতেন যে কি জানি সত্যি কি আমার কোনো ভ্রম নাকি। মানে ঠাকুর তো একেবারে সরল বালকের মতন ছিলেন, তিনি সব জানতেন, সব বুঝতেন, কিন্তু যে তর্ক করে নিজের চিন্তা নিজের ভাবনাকে প্রতিস্থাপিত করতেন এমনটা নয়। তিনি কখনো কারোর উপর কোনোরকমভাবে কিছু জোর করে চাপিয়ে দিতেন না। তিনি একদম বালকের মতন ছিলেন, কিন্তু এর মীমাংসা করতে সাথে সাথে ছুটতেন মা ভবতারিণীর কাছে। সব কথা মাকে গিয়ে জানাতেন, মাকে গিয়ে বলতেন, নরেন এই রূপ বলছে, এগুলো কি মা সত্যি আমার ভ্রম? তুই তো আমাকে দেখিয়েছিস এরকম। একদম সরলতার সাথে মাকে বলতেন। এবং মা এর উত্তরে ঠাকুরকে বলেছিলেন, কিছুদিন পরে ও সব কথা সত্য বলে মেনে নেবে। তখন গিয়ে ঠাকুর শান্ত হন। সরল গুরুর যুক্তিবাদী শিষ্য। কিন্তু এই যুক্তিবাদী শিষ্যের মনে যে বিন্দুমাত্র অহংকার ছিল না, এই ঘটনা থেকে সেটি জানা যায়। নিজের সম্পর্কে প্রশংসা তিনি খুব একটা সহজভাবে নিতে পারতেন না। তিনি নিজেকে কতটা নগণ্য বলে গণ্য করতেন তা তো বোঝাই গেল। আসলে এসবই তো লীলার অন্তর্গত। এই সকল ঘটনা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, কিভাবে অহংকার মুক্ত থাকা যায়, কিভাবে সরল হওয়া যায়, দুই দিব্য পুরুষ দুই দিক থেকে আমাদের শিক্ষা দিয়েছেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।